যারা জিতেছে তারা ঠাকুর বিশ্বাস করে, ভক্তি করে, ভরসা করে ঠাকুরের ওপরে। যারা হেরেছে তারাও ভগবানে বিশ্বাস রাখে, বিশাল ভক্তি ভরসা নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছিল। কিন্তু খেলার তো এটাই নিয়ম, একটা দল হারবে, একটা দল জিতবে। তার মানে কি কোনো ভগবান ভালো, কোনো ভগবান খারাপ, এরকম হয়? নিশ্চয়ই না। সবই কর্মের ফল। কর্ম তোমাকে সঠিক জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। কাজ করতে থাকতে হবে, সব কিছু ভগবানের হাতে নেই। ভগবান ভালো পথ দেখাতে পারে, কিন্তু সেই পথে ভালোভাবে তোমাকেই চলতে হবে। শুধু ভগবান ভরসা করে তো আর সব কিছু পাওয়া যায় না। ভগবান দক্ষদের সাথে থাকে, ভগবান হার না মানা দলের সাথে থাকে, ভগবান যারা বারবার চেষ্টা করে তাদের সাথে থাকে, ভগবান যাদের মানসিক জোর অনেক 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 বেশি তাদের সাথে থাকে। বিফলতা ব্যর্থতাকে পেছনে ফেলে সফলতার দিকে উদ্যমের সঙ্গে এগিয়ে যাওয়া মানুষদের সাথে ভগবান থাকে। ভগবান তোমার সাথে আছে। তুমি কর্মের সাথে থাকো, তুমি চেষ্টার সাথে থাকো, তুমি সফলতার দিকে এগোতে থাকো। সময় এলেই তুমি বুঝবে ভগবানও তোমার কিছুটা কাজ করে দিয়েছে, তার জন্যই তোমার এই সফলতা। চলো চেষ্টা চলুক, লড়তে থাকো সফলতার দিকে।